নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pach misali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গাজরের সন্দেশ। আসুন দেখি আমি গাজরের সন্দেশ কিভাবে বানাই। গাজরের সন্দেশ বানানোর জন্য আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার এই সুজিটাকে একটু ভেজে নেব। আমি এখন লো ফ্লেমেই সুজিটাকে ভাজছি। সুজির কালার চেঞ্জ করব না, শুধু একটু ভেজে নেব। একটু সুন্দর গন্ধ বেরোলেই গ্যাসটাকে বন্ধ করে দেব। সুজি ভাজা হয়ে গেছে, সুজিটাও আমি নামিয়ে নিয়েছি। এদিকে আমি গাজরটা সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এখন আমি কড়াইতে গাজরটাকে দিয়ে দিচ্ছি। আর জারটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এবার গাজরটাকে একটু নেড়ে চেড়ে শুকনো করে নেব, মানে একটু জলটাকে অল্প শুকিয়ে নেব। একটু শুকিয়ে গেছে জলটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনির গুঁড়ো। সন্দেশের মধ্যে গুঁড়ো চিনিটাই দেওয়ার চেষ্টা করবেন। চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আর যে সুজিটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই সুজিটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধই দিতে পারেন। আমি যে সুজিটা এর মধ্যে দিয়েছি সেই সুজিটাকে কুক করার জন্যই আমি এই দুধটাকে দিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি মিশ্রণটার সঙ্গে ভালো করে দুধটাকে মিশিয়ে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে আমি আবারও একটু শুকিয়ে নেব, এতে করে সুজিটাও কুকড হয়ে যাবে। আমি কিন্তু ফ্লেমটাকে লোতেই রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার, এতে কালারটা খুব ভালো আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিচ্ছি অল্প একটু লবণ, এতে করে টেস্টটা খুব ভালো হয়। সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। এরকম করে আমি কিন্তু অনবরত নাড়তে থাকব। আর আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো, 2 টেবিল চামচের মতো ক্ষীর। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। ক্ষীর দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা অনেকটা শুকিয়েও গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটটাকে আমি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেটাকেই দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এতে করে সন্দেশের ফ্লেভারটা খুব ভালো হবে।
ঘিটাকে দিয়ে আবারও নাড়তে থাকব। টেস্টটাকে আরও বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু গুঁড়ো দুধটা দিলে স্বাদটা আরও ভালো হয়। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখুন নাড়তে নাড়তে এখন মিশ্রণটা কড়াই ছেড়ে যাচ্ছে। আমি মিশ্রণটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এরকম একটা ডাইসের ওপর আমি কিছুটা মিশ্রণ নিয়ে চেপে সন্দেশের আকারে বানিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে। এটা আরও কিছুক্ষণ থাকলে একটু শক্ত হয়ে যাবে। আপনাদের কাছে যেমন ডাইস আছে তেমনই শেপ দিতে পারেন। আমার কাছে এরকম ছিল, তাই আমি এর মধ্যেই ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন আবারও একটা বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি সমস্ত সন্দেশগুলো বানিয়ে নেব। দেখুন আমি সমস্ত সন্দেশগুলো বানিয়ে নিয়েছি আর মাঝখানে একটা করে চেরির টুকরো দিয়ে দিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। আপনারাও এভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সবাইকে রইল ঈদের অগ্রিম শুভেচ্ছা।